বরাবাজার ব্লক এলাকার সমস্ত আইসিডিএস কর্মী ও সহায়িকাদের উপস্থিতিতে ফাগুডি ফুটবল মাঠে বুধবার বিকেল 3টে নাগাদ অনুষ্ঠিত হল বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেস আঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশনের প্রথম সভা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব লোচন সরেন, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী সুমিতা সিংহ মল্ল, বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ মাহাতো, তৃণমূল কংগ্রেস আঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশনের পুরুলিয়া জেলা সভানেত্রী ও জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষা শিবানী মাহাতো। এছাড়াও ব্লক ও অঞ্চল স্তরের সমস্ত তৃণমূল নেতৃত্ব এবং ব্লকের একাধিক আইসিডিএসি কর্মী ও সহায়িকারা এই দিনের সভায় অংশ নেন।
যাচ্ছে না। তাই আমরা বলতে চাইছি যে আমাদের ডিমের মানে রেটটার জন্যে কি বলবো, যে প্রতিদিন যদি ডিম দিতেই হয় তাহলে ঠিক আছে, প্রতিদিন দিব, কিন্তু গর্ভবতী প্রসূতি মাদের গোটা দিব আর এমনিতে হাফ দিব, তাইলে আমাদের একটু সুবিধা হতে পারে। তোমাদের কি মত বলো তো? ওটাই বলছি, মানে আমাদের এখন ওই ডিমেরই সমস্যা হয়েছে, অন্য কিছু নাই। আর আমাদের ভাগবান জিপিতে কারো ও ভালুকডুংরি সেন্টার 2000 সালে হয়েছে, আর মানে একদম ই হয়ে গেছে।
যেটা কথা আপনারা ভাবুন, দীর্ঘদিন আমি 2018 সালে সচান্ডি 29 নম্বর সেন্টারে ছিলাম, 18 সালে পাঁজনবেড়া গেছি। পাঁজনবেড়া 2018 সালের থেকে হেল্পার নাই, তার আগে তো প্রায় 10 বছর হেল্পার নাই পাঁজনবেড়া। পাঁজনবেড়া।
আমার সেন্টারে জলের ব্যবস্থা ঠিক আছে, হেল্পারও আছে। আর ঘরটা আমার উইক পোকায় খেয়ে দিয়েছে দরজাগুলো সব, সেই জন্য মানে দরজা রিপেয়ারিং করার বলছে সন্তোষবাবু আমাদের ওখানে, উনি বললেন যে রিপেয়ারিংয়ের টাকা এসছে।
দিদি, সেন্টার নম্বরটা?
217। আচ্ছা, তা রাখছি, হ্যাঁ।
বামফ্রন্ট সরকার ছিল, সেই বামফ্রন্ট সরকারে অনেকেই আপনারা নিয়োজিত হয়েছেন, নিযুক্ত হয়েছেন, চাকরি পেয়েছেন অনেকে। সরকার বদলের সাথে সাথে মানুষের মনের পরিবর্তনটা হয় এবং কর্মসূচি সরকারেরও পরিবর্তন হয়। সেই বামফ্রন্ট আমলে ওরা মার্ক্সবাদ লেনিনবাদের কথা বলতো, কিন্তু যে কথাগুলো বলতো সেটা কোনোদিন মার্ক্সবাদের একটা বাদও মানুষের কাছে বা জনসাধারণের কাছে কেউ কিন্তু পায়নি। যে সেখানে জনগণকে প্রাধান্য দিয়ে যে সরকার চলবে সেটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো চিহ্ন মাত্র ছিল না, বরঞ্চ সেই সময় জনগণকে শোষণ করা হয়েছে। তাদের কিছু চামচা বেলচা এখনো আপনাদেরকে শোষণ করে। দেখুন, মাসে মাসে আপনাদের চাঁদা চাই কি না? কেউ চাই তো? দেন কেন? ওদের চিহ্ন মাত্র আছে কি কোথাও? নেই, তাহলে দেন কেন? সমস্যা হয়েছে এই জায়গাটায়, আপনাদের সাথে আমাদের দূরত্বটা এই জায়গায় আপনারা তৈরি করে নিয়েছেন যে আমাদেরকে কেউ দেখে না, হয়তো আপনারা হয়তো এই হীনমন্যতায় ভুগেন যে আমাদেরকে কেউ দেখে না, কিন্তু দেখার মতো সেটা নয়। দেখার মতো আমাদের এখানে সংগঠন আছে, আমাদের সমস্ত নেতৃত্ব আছে, অঞ্চল সভাপতি প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি মেম্বার সবাই আছি আমরা। কিন্তু আপনাদের সমস্যা আপনারা কিন্তু আমাদের কাছে বলেননি, কারণ সেই সাহসটা নেই বলে যে আমাদের বাড়ির লোকরা অন্য কালার করে আর এরা অন্য কালার করে, এইসব। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে সারা বিশ্বে গর্ববোধ করবেন নারী শক্তি হিসাবে একজন মহিলাকে সারা বিশ্বের তাবড় তাবড় নেতৃত্বরা, রাষ্ট্রনায়করা, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করে। কেন অনুসরণ করে? যে প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা মানুষকে সরকারি পরিষেবা দিয়ে সুস্থ, স্বাভাবিক এবং ভালোভাবে রাখার একটা প্রয়াস করেছেন, সেটা দেখিয়েছেন। বলুন না, একটা ছেলে জন্মাবার আগে মাতৃগর্ভে থাকে, মাতৃগর্ভ থেকে সরকারি প্রকল্প শুরু করে দিয়েছে, করেননি? একজন লোক যখন মারা যান সেখান পর্যন্ত সেই মরা লোকটার নামে সমবৃত্তি প্রকল্প একটা পরিবারকে 2000 টাকা দেয়, দেই তো। তাহলে আমরা পুরো সংসারটা মায়েরা চালায়। একটা শিশু যখন ছোট থেকে বড় হয়, আমরা দেখেছি যে একটা শিশুর পড়াশোনা করতে গিয়ে কত টাকা খরচা হয়। এখানে জামা, জুতো, বই, খাতা থেকে শুরু করে সমস্ত কিছু দিচ্ছে। বড় হলে সাইকেল, ওই কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে শিক্ষাশ্রী সবগুলো দিচ্ছে। এমনকি বিদেশে পড়ার জন্য আবার লোনও দিচ্ছে। কোন সরকার করেছে? কেউ করেনি। যেখানে একটা আমি বামফ্রন্ট আমলে আমাকে চাকরি দিয়েছে, ওখান থেকে কেমন সরে আসবো? আপনি সরে আসবেন এই কারণে, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎটার জন্যই আপনি সরে আসবেন।
বাজার আইসিডিএস প্রজেক্টের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা আজকে এই যে প্রথম মিটিং, এই মিটিংয়ের সময় উপস্থিত হয়েছিল। বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় নিবেদিতা মাহাতো মহাশয়, আমাদের স্থানীয় বিধায়ক রাজীব লোচন সরেন মহাশয়। ওনাদের মধ্য দিয়ে যে তথ্যগুলো উঠে এসেছে, এগুলো আমরা সমাধান করার চেষ্টা করব।
আজকে কতজন এই সংগঠনে যুক্ত হলো?
আইসিডিএস এর প্রজেক্টের বেশিরভাগ কর্মী এবং সহায়িকারাই এই সংগঠনে আজকে যুক্ত হয়েছে।
আচ্ছা, তারা অনেক অভাব অভিযোগের কথা বললেন, আগামী দিনে এই বিষয় নিয়ে কি ভাববেন আপনি?
দেখুন, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো মহাশয়া এবং স্থানীয় বিধায়ক। ওনারা কথা দিয়েছেন এই সমস্যাগুলি আমরা সমাধান করব।
আপনি তো সংগঠনের মানে জেলা সভাপতি, আপনি কতটা মানে গুরুত্ব দিয়ে সেই বিষয়টা বিবেচনা করবেন?
আজকে আমি মিটিংয়ে উপস্থিত কর্মী এবং সহায়িকাদেরকে ধন্যবাদ জানাবো। আজকে ওনারা স্বতঃস্ফূর্তভাবে এই সংগঠনে সামিল হয়েছে।